বিয়ের আগে মামার বাড়ি, খালার বাড়ি প্রভৃতি আত্মীয়ের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়ার দাওয়াত দেওয়া হয়। আইবুড়ো ভাত খাওয়া কি ইসলাম সমর্থন করে? এবার অনেক আলেমকেও পহেলা বৈশাখ উদযাপন করতে দেখা গেছে, এ ব্যাপারে শরিয়ার বিধান কি? মানহাজগত বিরোধকে কেন্দ্র করে মসজিদ ভেঙে ফেলা হয়েছে, বিষয়টা কতটা সঙ্গত? কিভাবে মুসলিমদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য বাড়ানো যেতে পারে? আমি একটি শীত প্রধান দেশে থাকি, এখানে মানুষ জুতা সহকারে নামাজ পড়ে, এবার ইসলাম কি বলে? সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো, এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই? মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন, এই দুইজন যদি বিয়ে করতে চান শরিয়া মোতাবেক বিয়ে হবে কিনা? প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করি ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি। এরপর প্রশ্ন হলো, এবার অনেক আলেমকেও পহেলা বৈশাখ উদযাপন করতে দেখা গেছে, এ ব্যাপারে শরিয়ার বিধান কি? অনেক আলেম বলা বোধহয় ভুল হবে, সামান্য কিছু মানুষ পহেলা বৈশাখকে তাদের মতো করে, অর্থাৎ হিন্দুয়ানি কালচার থেকে মুক্ত রেখে এটাকে পালন করতে দেখা গেছে। যারা করেছেন তাদের উদ্দেশ্য কী ছিল সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আমি ব্যক্তিগতভাবে জানি কোনো কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে সরকারের তরফ থেকে বেশ মোটা অঙ্কের টাকা পয়সা দেওয়া হয়েছে এ ধরনের উদযাপন করবার জন্য। আমি এরকম দু একটি প্রতিষ্ঠান যাদের ব্যাপারে নিশ্চিত হয়েছি তারা যেন এরকম কোনো কাজ না করেন সেজন্য ব্যক্তিগতভাবে তাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করেছি। তবে এরপরও অনেকে এখানে ইনভলভ হতে দেখা গেছে। তারা কেন ইনভলভ হয়েছেন, এর পেছনে কি রহস্য, কি কারণ, তারা বলতে পারবেন, তাদের আল্লাহ বলতে পারবেন। তবে আমি এটুকু বলতে চাই যে নববর্ষকে উদযাপন, বছরের প্রথম প্রহরকে হৈহুল্লোড় আনন্দ উৎসব করে পালন, ঘটা করে উদযাপন, এটাকে উৎসবের উপলক্ষ হিসাবে সাব্যস্তকরণ, ধার্য করা, এটি মূলত এসেছে প্রকৃতি পূজারীদের কাছ থেকে। পারস্যের প্রকৃতি পূজারীরা তাদের বছরের প্রথম প্রহর এটাকে ভালোভাবে তারা উদযাপন করত। প্রথম দিনটাকে তারা বলতো নওরোজ, অর্থাৎ নতুন দিন, নববর্ষ। এটাকে তারা হৈহুল্লোড় করে আনন্দ ফুর্তি করে কাটিয়ে মনে করতো সারা বছর তারা সুখে থাকতে পারবে। এটা অবৈজ্ঞানিক চিন্তা এবং শিরপূর্ণ বিশ্বাস। দুর্ভাগ্যজনক সত্য হলো যে আমাদের সমাজে অনেক তথাকথিত শিক্ষিত এবং বিজ্ঞান মনস্ক মানুষও এই পয়লা বৈশাখ উদযাপন করেন এবং বছরের প্রথম দিনকে ওই যে প্রকৃতি পূজারীরা যেভাবে উৎসব করে কাটাতো সেরকম উৎসব করে কাটানোটাকে তারা বিধেয় মনে করেন এবং যৌক্তিক মনে করেন। যে সমস্ত আলেমরা বা আপনার দাড়ি টুপিধারী মানুষরা পয়লা বৈশাখকে ইসলামিক আদলে পালন করার চেষ্টা করেছেন, মূলত নববর্ষকে, বছরের প্রথম প্রহরকে উৎসব উদযাপনের মাধ্যমে কাটানোর যে প্রবণতা, প্রথম দিনকে উৎসব করার মাধ্যমে কাটানোর যে প্রচেষ্টা পেগানদের মধ্যে ছিল, এটা তারা তাদের মতো করে ধারণ করছেন। বিষয়টা হলো এরকম যে আপনি এখানে হিন্দুত্ববাদী বা হিন্দুয়ানি বিশ্বাসের কিছু রাখলেন না, কিন্তু আপনি এটা যে উদযাপন করছেন ইটসেলফ এটাই প্রকৃতি পূজারী বা মুশরিকদের একটি কালচার এবং সংস্কৃতি। তো কেউ ভালো উদ্দেশ্যে করে থাকলে আল্লাহ তাআলা তার কাছে আল্লাহ তাকে মাফ করতে পারেন, তবে আমাদের মনে হয় এটা একটি ভুল কাজ যে পয়লা বৈশাখ বাংলাদেশে মানুষ এখানকার হিন্দুত্ববাদী বিশ্বাস যেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন প্রতিমা, বিভিন্ন প্রাণী পূজনীয় হিন্দুদের কাছে সেসব কিছুর মুখোশ, এগুলো নিয়ে যে মহড়া দেওয়া হতো, তথাকথিত মঙ্গল শোভাযাত্রা করা হতো, সেটাকে এদেশে মানুষ নানাভাবে প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যাত হয়ে সেটাকে আলেম ওলামাদের মাধ্যমে, কিছু দাড়িটুপিওয়ালা মানুষের মাধ্যমে ভিন্ন আঙ্গিকে সমাজে জিয়ে রাখার এবং ধরে রাখার এবং প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আমরা দেখতে পেয়েছি। এই চেষ্টার সাথে যারা সামিল হয়েছেন তারা আমার মনে হয় ভুল করেছেন এবং প্যাগানদেরই আপনার সেই প্রকৃতি পূজারীদেরই আনন্দ এবং উৎসবে তারা সামিল হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন এবং সঠিক বুঝ দান করুন। ব্রাহ্মণবাড়িয়ায় মানহাজগত বিরোধকে কেন্দ্র করে মসজিদ ভেঙে ফেলা হয়েছে, বিষয়টা কতটা সঙ্গত? কিভাবে মুসলিমদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য বাড়ানো যেতে পারে? খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এটি। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি মনে করি কোনো আকীদা, কোনো বিশ্বাসের মানুষের উপাসনালয়ে আঘাত করা এটা ইসলামের শিক্ষা নয়। আপনার যদি কারোর সাথে বিরোধ থাকে, ভিন্নমত থাকে, আপনি যদি মনে করেন কেউ ভুল করছেন, বাড়াবাড়ি করছেন, তাহলে সেক্ষেত্রে সেটার প্রতিকারের হাজারো উপায় আপনি বের করতে পারেন, কিন্তু উপাসনালয়ে আঘাত করা এটা কোনো প্রতিকার হতে পারে না। আমরা যে ইসলামের অনুসারী, সেই ইসলামের শুরু থেকে আজও পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম কেউ অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে আঘাত করেছেন এরকম কোনো ঘটনা আমরা দেখাতে পারবো না। মসজিদ দেরার ছাড়া, যেটি আল্লাহর নির্দেশে মুনাফিকদের তৈরি একটা ষড়যন্ত্রের ঘর, সেটি ছাড়া অন্য কোনো ধর্মীয় উপাসনালয়, অন্য ধর্মের মানুষের উপাসনালয়ে আঘাত করা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা নয়। এমনকি জিহাদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা ছিল, যদি কেউ কোনো অন্য ধর্মাবলম্বীদের গির্জায় বা কোনো উপাসনালয়ে আশ্রয় নেয় বা সেখানে গিয়ে ইবাদতরত থাকে, তাহলে তাকে হত্যা করা যাবে না। তাহলে আমাদের মুসলমান ভাই একই কেবলাকে আমরা কেবলা হিসাবে মানি, আমাদের আল্লাহ এবং রাসূল এক, আমাদের মৌলিক সব বিশ্বাসগুলোতে আমাদের ঐক্যমত্য রয়েছে। এরকম ভিন্ন মতের মানুষদের মসজিদ ভেঙে দেওয়া এটা খুবই গর্হিত একটা কাজ। আমাদের মনে রাখা দরকার, কোনো জায়গাকে মসজিদের জন্য যখন কেউ ওয়াকফ করে দেয় সেটা আল্লাহর হয়ে যায়, তখন সেই ঘরে হাত দেওয়ার আল্লাহর ঘরে হাত দেওয়া একই জিনিস। আমার সাথে তার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ঘরটা আল্লাহর, দিন শেষে আল্লাহর ঘর ভাঙা কোনো অবস্থাতে জায়েজ নয়। বাংলাদেশ আমাদের আশেপাশের অন্য যে কোনো দেশের চাইতে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং পরমত সহিষ্ণুতার জন্য উজ্জ্বল উদাহরণ।
যার কারণে পাকিস্তানের মতো দেশেও আমরা জানি মুসলমানদের বিভিন্ন গ্রুপ পরস্পরের সাথে বিরোধপূর্ণ গ্রুপগুলোর মধ্যে মসজিদ মসজিদে হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটে।
বাংলাদেশে কিন্তু সেরকম ঘটনা ঘটে না। ভারতে সংখ্যালঘুদের উপরে ভয়ঙ্কর নির্যাতনের স্টিম রোলার দীর্ঘদিন
যাবৎ চলে আসছে, কিন্তু আমাদের দেশে সেরকম ঘটনা ঘটে না। তাহলে মসজিদে হামলা করে ভিন্ন মতের মানুষের, ভিন্ন আকীদার মানুষদের মসজিদে হামলা করে আমরা আসলে কোনো ভালো অর্জন করতে পারবো না, বরং খারাপ নজির তৈরি হবে। আর মনে রাখা দরকার যে মসজিদ ভেঙে কোনো আদর্শ থামানো যায় না। মসজিদ আপনি একটা ভাঙবেন, দুইটা হবে, পাঁচটা হবে, সিম্পেথি আরও সামাজিকভাবে বেশি পাওয়া যাবে। অতএব মসজিদ ভাঙার এই চিন্তাটাই একটা অসুস্থ চিন্তা। অতএব এ ধরনের গর্হিত কাজ, এ ধরনের অন্যায় কাজ আমরা যেন কেউ আর না করি, যেখানে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় আঘাত করে ভাঙার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, সেখানে নিজেদের ভিন্ন মতের মুসলমান ভাইদের মসজিদ কীভাবে আমরা ভাঙতে পারি? পার্শ্ববর্তী দেশ ভারতে যেখানে মসজিদ ভাঙা হচ্ছে আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেখানে আমরা নিজেরাই যদি ভিন্ন মতের মানুষদের মসজিদ ভাঙি তাহলে এটা একটা বাজে উদাহরণ হয়ে থাকবে। আমি আশা করব এই ধরনের সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসবো এবং এর নজির যেন আর আমাদের সমাজে দেখা না যায়। আমরা সবাই সচেষ্ট থাকবো। আল্লাহ তাআলা সংশ্লিষ্টদেরকে দায়িত্বশীল আচরণ করার, দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করুন। এইচ এম এমদাদ আপনি লিখেছেন, আমি একটি শীত প্রধান দেশে থাকি, এখানে মানুষ জুতা সহকারে নামাজ পড়ে, এবার ইসলাম কি বলে? জুতা যদি পবিত্র হয় তাহলে সেক্ষেত্রে সে জুতা নিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সালাত আদায় করেছেন, তার পায়ে জুতা ছিল এবং জুতা পবিত্র ছিল, এরকমটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। অতএব জুতা যদি মোটামুটি সফট থাকে, যেটা নিয়ে রুকু, সিজদা, বৈঠক আপনি সব কিছু করতে পারেন, সেটা যদি পবিত্র হয় সেই জুতা পরতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, যে জুতা পরে নামাজ পড়তে গেলে আপনার বৈঠক করতে পারবেন না, রুকু সিজদা করতে পারবেন না ঠিকমতো, সেটা আপনি পরবেন না। অবশ্যই আপনার রুকু সিজদা যেন ঠিকমতো করতে পারেন সেটিকে এনশিওর করে জুতা পবিত্র হলে সেটা নিয়ে নামাজ আদায় করতে পারবেন। তবে আপনাকে উজু অবস্থায় থাকতে হবে অবশ্যই, অর্থাৎ উজু করে তারপর জুতা পরিধান করেছেন অথবা উজু করে তারপরে মোজা পরে যথাযথ নিয়মে তারপরে আপনি পবিত্রতা অর্জন করে জুতা পরেছেন, তাহলে ওই জুতা সহ নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। আরিফা পারভিন আপনি লিখেছেন, বিয়ের আগে মামার বাড়ি, খালার বাড়ি প্রভৃতি আত্মীয়ের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়ার দাওয়াত দেওয়া হয়, আইবুড়ো ভাত খাওয়া কি ইসলাম সমর্থন করে? দেখুন, প্রথম কথা হলো যে এগুলো আমাদের সামাজিক কালচার। বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের সংস্কৃতি, বিভিন্ন বিভিন্ন ধরনের কালচার প্রচলিত থাকে। এর কোনোটি যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে সেগুলো নিষিদ্ধ নয়। এই আইবুড়ো ভাত খাওয়া বলতে আপনি যা বুঝিয়েছেন সেটাতে খালার বাড়ি বা আত্মীয় স্বজন থেকে এ ধরনের কোনো আয়োজন করা হলে সেগুলোতে যদি শরিয়া বিরোধী কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা মৌলিকভাবে জায়েজ এবং মুবাহ কাজ। কারণ শরীয়ত কোনো অঞ্চলের প্রচলিত কোনো সংস্কৃতিকে নিষেধ করে না যতক্ষণ পর্যন্ত সেটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না হয়, শরিয়ার মূল প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক না হয়।